রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Staten Island Ferry. Let's go. তো আজকে রবিবার, রবিবারে ইউজুয়ালি বিজি থাকে, বাট আজকে একটু কম বিজি। এই যে দেখুন মানুষ, অনেক মানুষ। আমি যাচ্ছি কাজে, কারণ গতকাল রাত্র থেকে নিউ ইয়র্ক সিটিতে কনজেশন প্রাইজিং শুরু হয়েছে। কনজেশন প্রাইস হচ্ছে $9 করে পে করতে হবে। আর আরেকটা জিনিস বলে রাখি, এখানে ফেরিতে মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই যে দেখুন গান বাজনা করতেছে। ও এই যে ভেরি নাইস, অনেক সুন্দর টার্মিনাল, ফেরি টার্মিনাল। আর এখানে সবসময় পুলিশ পাহারায় থাকে, যাতে কোনো সমস্যা না হয়, যাতে যাত্রীরা নিরাপদে ভ্রমণ করতে পারে। এই দেখুন অনেক মানুষ। আর এটা হচ্ছে Staten Island ferry terminal. তারপরে আমি নিউ ইয়র্কের ম্যানহাটন সাইডের ফেরি টার্মিনালও দেখাবো আপনাদেরকে। আমার সাথেই থাকুন, আমি লাইভে যাবো একটু পরে। এই যে দেখুন, এই যে দেখুন NYPD police station, ferry terminal in Staten Island, এবং নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনেও আছে ওদের ফেরি টার্মিনাল, NYPD station. তো if you need police, you can just go to the location right there. It's a police booth, police department, City of New York, NYPD, New York Police Department. So অনেক মানুষ। লাইভে জয়েন করবেন ইনশাআল্লাহ, একটু পরে লাইভে যাব। Thank you so much. আমার পেজটা সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ। Staten Island Ferry, SSG Michael H. Ollis ফেরির নাম এটা। এই যে দেখুন অনেক সুন্দর। নো স্মোকিং, স্মোকিং করা সম্পূর্ণ নিষেধ। এগুলো হচ্ছে নতুন ফেরি। এই যে দেখুন 20 অ্যাডাল্ট লাইফ জ্যাকেট, কোনো দুর্ঘটনা যদি ঘটে তাহলে লাইফ জ্যাকেট। এই দেখুন অনেক সুন্দর সিটগুলো। এটা হচ্ছে নতুন ফেরি। এই যে দেখুন এখানে Dunkin' Donuts শুরু হয়ে গেছে। এই যে Dunkin' Donuts দিয়ে বাঙালি ব্রাদার্স প্রাইস দেওয়া আছে এখানে, অনেক সুন্দর। সো এই ক্যান্টিনগুলো কিন্তু অনেকদিন বন্ধ ছিল, বাট এখন আবার চালু হয়েছে। এই যে দেখুন এখানে বাথরুম। তারপরে আরেকটা জিনিস বলে রাখি, এই ফেরি তিনটা স্তরে অবস্থিত, অর্থাৎ তিনটা floor, first floor, second floor and third floor. এই যে দেখুন এটা হচ্ছে নিচে, একেবারে নিচে রাইট দিয়ে, আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে আছে এই মুহূর্তে, আর ফার্স্ট ফ্লোর হচ্ছে একেবারে টপ। এই যে দেখুন New York City, downtown Manhattan জায়গা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন পাখি। আমি এই মুহূর্তে ভিডিও করতেছি নিউ ইয়র্ক সিটির Staten Island Ferry থেকে, ফেরির সেকেন্ড ফ্লোরে আছি। তো আপনাদেরকে সেকেন্ড ফ্লোর থেকে দেখানোর চেষ্টা করতেছি। সো এই যে দেখুন বাথরুম এখানে অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি একটা জিনিস বলে রাখি, এটা হচ্ছে নতুন ফেরি। এই যে সিটগুলো দেখেন কত সুন্দর। এই যে দেখুন যেটা ক্যান্টিনের, যে ক্যান্টিনের ব্যবস্থাগুলো করা হয়েছে এখানে বলা হয়েছিল। এই যে দেখুন এখানে Dunkin’ Donuts অনেক সুন্দর করে চালু করছে। এই যে এখানে প্রাইস দেওয়া আছে ডানকিন, কোনটা প্রাইস কত সব কিছু দেওয়া আছে এখানে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখুন ম্যাক্সিমামগুলি বাঙালি, বাঙালি কাজ করতেছে। ভেরি নাইস, ভেরি নাইস, অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন ডোনাটস। তো এটা হচ্ছে আরেক পাশ। তো আমি এই মুহূর্তে আছি সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে। এই যে দেখুন অনেক সুন্দর। সো সেকেন্ড ফ্লোরে বাথরুমের ব্যবস্থা, সেকেন্ড ফ্লোরে বাথরুমের ব্যবস্থা এবং ক্যান্টিনের ব্যবস্থা। আমি থার্ড ফ্লোরে যাব, থার্ড ফ্লোরে আপনাদেরকে দেখাবো। এই দেখুন আরেকটা ফেরি যাচ্ছে ওই পাশে, দেখুন Statue of Liberty, very nice, অনেক সুন্দর। এই যে দেখুন একটা কবুতর ভিতরে চলে আসছে, ভেরি নাইস, ওই কবুতর। সো এই যে দেখুন নিচে যাওয়ার রয়েছে ফার্স্ট ফ্লোর যাওয়ার। তো আমি সেকেন্ড ফ্লোরে যাবো এখন। সেকেন্ড ফ্লোরে কী আছে আপনাদেরকে দেখাবো। Let's go second floor, third floor actually আমি সেকেন্ড ফ্লোর আছি। সো আমি এখন থার্ড ফ্লোরে যাবো। থার্ড ফ্লোরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর একটা কবুতর, এই যে হ্যাঁ হ্যাঁ সেম থিং, সিটগুলো কিন্তু অনেক বড় বড় সিট, অনেক সুন্দর। তারপরে আপনি কিন্তু বাহিরেও দাঁড়াতে পারবেন, বাইরে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখতে পারবেন। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর লেখা এখানে, তারপরে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া আছে। থার্ড ফ্লোরে কিন্তু বাথরুমের ব্যবস্থা আছে, থার্ড ফ্লোর, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরেই বাথরুমের ব্যবস্থা। First floor, second floor, third floor. আর আরেকটা জিনিস বলে রাখি, এই ফেরিগুলোতে কিন্তু অনেক ক্যামেরা আছে, সেফটি রিজন। এই যে দেখুন অনেক মানুষ, দুই পাশে অনেক মানুষ, হাজার হাজার মানুষ বসে আছে। প্রত্যেক দিন হাজার হাজার মানুষ এগুলো ইউজ করে ফেরিগুলো। সো এটা হচ্ছে থার্ড ফ্লোর। এই ফেরিগুলোতে তিনটা করে ফ্লোর থাকে, তিনটা করে ফ্লোর থাকে। আর এগুলোতে পুলিশ থাকে, পুলিশের নিরাপত্তা সবসময় থাকে, যাতে এই যে দেখুন অনেকগুলো পুলিশ, একজন, দুইজন, তিনজন, তিনজন পুলিশ। সো অনেক সুন্দর, অনেক মানুষ, দুই পাশেই অনেক মানুষ। দেখুন বাইরে, এই যে বাইরে দাঁড়িয়ে কিন্তু বাইরের দৃশ্য দেখতে পাবেন। Statue of Liberty by there, এই যে দেখতে পাচ্ছেন Statue of Liberty, very nice. Atlantic মহাসাগর, যেটা হাডসন রিভার যুক্ত হয়েছে আটলান্টিক মহাসাগর। এই যে স্ট্যাচু অফ লিবার্টি, অনেক সুন্দর। তো ফেরির ভিতরের অবস্থা দেখালাম আপনাদেরকে। এই দেখেন একটা কবুতর ঢুকে ফেলছে, হ্যাঁ ঢুকে পড়েছে কবুতর, কবুতর। এই যে কবুতরটা অনেক সুন্দর।
Let's go to the side. এই যে দেখুন, বাইরে চলে আসলাম, বাইরে থেকে আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি। এই যে এই পাশটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে ব্রুকলিন সাইড, এই যে যেটাকে গভর্নর্স আইল্যান্ড বলা হয়, গভর্নর্স আইল্যান্ড। তারপরে এই পাশে হচ্ছে ভেরাজানো ন্যারোজ, রাইট there, অনেক সুন্দর একটা ব্রিজ। দেখুন নিচের অবস্থা, এই যে দেখুন সমুদ্রের পানি অনেক দ্রুত কিন্তু যাচ্ছে এই Staten Island Ferry. আর আরেকটা জিনিস বলে রাখি, Staten Island Ferry কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনাকে পে করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে যাতায়াত করতে পারবেন। এই যে দেখুন, আমি all the way up third ফ্লোরের মধ্যে আছি। তো এই প্রত্যেকটা ফেরিতে তিনটা ফ্লোর থাকে। এই যে দেখুন অনেক সুন্দর পাখিরা, এই যে পাখিরা ওদের খাবারের সন্ধানে আছে। এই যে মাছ, এই ফেরির পাঙ্খার বাড়িতে যে মাছগুলো মরে সেই মাছগুলি ওরা সংগ্রহ করে। এই পাখিগুলো প্রত্যেক দিন সবসময় এই পাখিগুলো খাবারের সন্ধানে চলে আসে। এই পাশে দেখতে পাচ্ছেন স্ট্যাচু অফ লিবার্টি, যেটা দেখার জন্য হাজার হাজার মানুষ প্রত্যেক দিন ভিড় জমায় ওই পাশে। এই যে দেখুন ওপরে আছে ক্যাপ্টেন, যে ফেরি পরিচালনা করে একেবারে ওপরে। আর এই যে নামটা হচ্ছে SSG Michael H Ollis. No smoking, smoking করা সম্পূর্ণ নিষেধ ফেরির ভিতরে। আর যেটা বলেছি, ক্যামেরার সুবিধা আছে, অনেকগুলো ক্যামেরা, সিকিউরিটি রিজন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন নিউ জার্সি, নিউ জার্সি কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন নিউ জার্সি ডাউন টাউন, বিল্ডিংগুলো অনেক সুন্দর, অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং, সমুদ্র। তা এই পাশে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশে হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। অনেক মানুষ প্রত্যেকদিন অনেক টুরিস্ট কিন্তু এখানে আসে, এই ফেরি দিয়ে যাতায়াত করে। এই যে দেখুন অনেক বাতাস, কিন্তু বাতাস অপেক্ষা করে কিন্তু ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। প্লিজ প্লিজ আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, এবং আমার পেজটা সবাই ফলো করবেন। এই যে দেখুন নিউ ইয়র্ক সিটির ডাউন টাউন, এই যে স্কিনি বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেটাকে নতুন করে নাম দেওয়া হয়েছে Ground Zero Freedom Tower, Freedom Tower বলা হয়। এটা নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনের ডাউন টাউন অফিস আদালত, অনেক সুন্দর, অনেক বড় বড় অফিস আদালত এখানে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ব্রুকলিন ব্রিজ ওই পাশে। এই যে দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম দৃশ্য আপনাদেরকে দেখালাম, দেখানোর চেষ্টা করলাম। এটা একেবারে বাহির থেকে। চলুন ভিতরে দেখাই। অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ফেরিগুলো কিন্তু অনেক বড়, অনেক লম্বা ফেরি। এই যে এই পাশে অনেক সুন্দর, ভেরি নাইস, ভেরি নাইস। চলুন নিচে যাওয়ার চেষ্টা করি, নিচে যাওয়ার চেষ্টা করি।
আবার আসলে নিচে আর দেখানোর সুযোগ হলো না, কারণ আমি ফেরি এখন ডক করবে। সো এই ছিল আসলে ফেরির ভিতরের বাহিরের অবস্থা। প্রত্যেকটা ফ্লোরে, আবারও বলে রাখি, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু বাথরুমের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই, এবং ক্যান্টিনের ব্যবস্থা আছে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে ক্যান্টিনের ব্যবস্থা। ক্যান্টিন মানে হচ্ছে Dunkin' Donuts। এখানে চা, কফি, তারপর ডোনাটস, আরও বিভিন্ন ধরনের খাবার পাবেন। সো অনেক সুন্দর, নতুন, সম্পূর্ণ নতুন ফেরি। অনেক মানুষ প্রত্যেক দিন হাজার হাজার মানুষ কিন্তু যাতায়াত করে এই ফেরি দিয়ে, কারণ ফেরি হচ্ছে সম্পূর্ণ free, you don't have to pay anything. আর এই যে বক্সগুলোতে দেখতে পাচ্ছেন 54 অ্যাডাল্ট লাইফ জ্যাকেট, আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটে গেলে তাহলে এই লাইফ জ্যাকেটগুলো গায়ে পরে বাঁচার জন্য চেষ্টা করতে পারবে, অর্থাৎ সাঁতার কাটার জন্য এই লাইফ জ্যাকেটের ব্যবস্থা। প্রত্যেকটা ক্লোজেটেই লাইফ জ্যাকেট আছে। এই দেখুন 54 adult life jacket, 54 adult life jacket. সেই ছিল আমার আজকের ফেরির ভিডিও। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পেজটা সবাই ফলো করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আমার পেজ ফলো করে আমার সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।